আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা বিশেষ করে কুমিল্লার আশেপাশে এবং কুমিল্লা শহরের আশেপাশে যে যেখানেই জায়গা চাচ্ছেন, কম দামি, বেশি দামি, রেডি বাড়ি এবং বহুতলা, যে যেরকমটাই চাচ্ছেন, তো আমাদের ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ ঢুকলে আপনারা লিস্টে যখন টান দিবেন, অনেক রকমেরই পাবেন। যার যার বাজেট মতো, চাহিদা মতো মিলিয়ে নিতে পারবেন। 4 লাখ টাকা গন্ডা হতে শুরু করে 5 লাখ টাকা গন্ডা, 10 লাখ টাকা গন্ডা, 10 কোটি টাকা গন্ডা, আরে সরি, 4 কোটি টাকা গন্ডা, এরকমও আছে জায়গা। এটা ঝাউতলার মধ্যে 4 কোটি টাকা গন্ডা, এরকম জায়গাও আছে। তো যাই হোক, যদি কেউ যার যার বাজেট অনুযায়ী চেষ্টা করবেন আর যার যার বাজেট অনুযায়ী কথা বলবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি আপনাদের বাজেট অনুযায়ী কালেকশন করার জন্য। তো আজকে মূলত আমরা যেখানটায় আছি, আমি আর বাচ্চু, লোকেশনটা বলি। আমাদের এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিস আসবেন টমছম ব্রিজ থেকে 10 টাকা দিয়ে। তারপরে যে বালুতুবা চৌমুহনী আছে, আমরা মূলত এই বালুতুবা চৌমুহনীর পাশে আছি। এখন আমি আছি দক্ষিণমুখী হয়ে। বালুতুবা চৌমুহনী থেকে এই জায়গাটা হেঁটে আসতে 5 মিনিট লাগে। আমি যদি একটু জুম করে দেখিয়ে দিই, এই যে বালুতুবা চৌমুহনী, এটাই, এই যে খুঁটিগুলি দেখতে পাচ্ছেন, এটাই বালুতুবা চৌমুহনী। তো এখান থেকে এই জায়গাটায় আসতে 4-5 মিনিট। তো মূলত আসার উদ্দেশ্য কি, এখানে যারা এরকম রাস্তার পাশে জায়গা চাচ্ছেন, বালুতুবা চৌমুহনীর আশেপাশে রাস্তার পাশে জায়গা চাচ্ছেন, দোকান করবেন, মার্কেট করবেন, তো এখানে আশেপাশে দোকান আছে, আমি দেখিয়ে দিচ্ছি যদি দোকান চলে। এই যে দোকান আছে, এরকম অনেকেই দোকানের জায়গা চাচ্ছেন, দোকান সহ যেন বাড়ি করা যায় সুন্দরভাবে, এরকম চাচ্ছেন। আর মৌজা হিসাবে কিন্তু এটা বারাপাড়া মৌজা। এই যে দেখেন, এখানটাও দোকান আছে, এই যে এখানটাও দোকান আছে, আমি দোকান দেখিয়ে দিচ্ছি, চারিদিকে দোকান আছে, দোকানের ব্যবসা চলে। তবে ঠিক দোকানেরই প্লেস আছে মনে করেন, এরকমই। আমি সঠিক জায়গাটা কোনটা বলবো না, এখানেই আছে জায়গাটা। এবং খালি জায়গা আছে, সম্পূর্ণ খালি জায়গা, ভরাট জায়গা আছে, 14 শতক জায়গা আছে, 7 গন্ডা 14 শতক জায়গা আছে। এই 14 শতক জায়গা আপনারা চাইলে নিতে পারেন। রাস্তার পাশে দিয়ে মুখ পাত আছে প্রায় 40 ফিট। এই 40 ফিট মুখ পাত আছে। 40 ফিট মুখ পাতের পাশে যদি কেউ আগ্রহী হন, আমার সাথে যোগাযোগ করবেন। আগেই বললাম যে দোকানের জায়গা এবং মালিকের যেহেতু নিষেধ আছে সঠিক জায়গাটা দেখানো, আন্তরিকভাবে আমরা দুঃখিত, আমরা সঠিকভাবে জায়গাটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে আসলে সরাসরি দেখিয়ে দিব। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, প্রতি গন্ডা 35 লক্ষ। যদি আগ্রহী হন তাহলে আমরা মালিকের সাথে বসিয়ে দিব, বসলে একটু কমানো যাবে। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।